বর্তমান সময়ে সাজেকের বেস্ট একটা হচ্ছে নিরিবিলি রাঙ্গিনা এটা হচ্ছে কিড জোন যেটা সাজেকে শুধুমাত্র নিরিবিলিতে আছে তো যারা সাজেকে আসবেন নিরিবিলি অবশ্যই ট্রাই করতে পারেন এটা হচ্ছে সেমি ডুপ্লেক্স রুম এটিও কিন্তু সাজেকে প্রথম সেমি প্লেক্স যেটি নিরিবিলিতে এ হচ্ছে বেড প্রত্যেক একটা রুমে ইমিউনিটিস দেওয়া আছে হ্যান্ড টাওয়েল এবং টাওয়েল এই হচ্ছে ইমিউনিটিস রুমে একটা জায়নাস আছে এরপর লুকিং গ্লাস হচ্ছে বেলকনি বেলকনি থেকে মিজোরামের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবে এ হচ্ছে দোলনা উপরে অবশ্য একটা সিস্টেমে শুয়ে বসে মেঘ পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন এ হচ্ছে বিউ আর এই হচ্ছে সিঙ্গেল কটেজ গুলো নিরিবিলি মূলত তৈরি হয়েছে কাঠবাসনের যে লুকিং বিল্ডিং ডালান থেকে অনেক বেটার একটা শান্তি আছে এই হচ্ছে রুমের ব্যালকনি হচ্ছে ডুপ্লেক্স রুমের উপর থেকে সুন্দর একটা ভিউ পাবেন মিজোরামের সামনে যেগুলো আছে এগুলো সিঙ্গেল কটেজ প্রত্যেকটা রুমে দুইজন করে থাকতে পারবে তো সেমিটমপ্লেক্স রুমগুলোর রেন্ট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা শুক্র শনি অন্যান্য দিন ছয় আর কাপল কটেজগুলোর রুম রেন্ট হচ্ছে শুক্র শনি পাঁচ হাজার পাঁচশো অন্যান্য দিনে চার হাজার নয়শো এই রিসোর্টটা ট্রাই করতে পারেন বেশ হবে আমরা এখন আছি সাংরাই রিসোর্টে সাংরাই সবচেয়ে সৌন্দর্যের জিনিস হচ্ছে আশেপাশে পুরো পরিবেশ কোলাহল আর গাছপালাই ভরপুর হচ্ছে গাছ বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ফল গাছ এ হচ্ছে রিসিপশন তো সঙ্গে সবচেয়ে সৌন্দর্যের জিনিসটা হচ্ছে সবচেয়ে নিচে হলো এটার বিয়ে হচ্ছে পুরোপুরি ইনফিনিট একটা বিয়ে পাবেন যেখানে ব্যালকনি থেকে সামনে কোনো কিছু রিভার আর নেই তো যারা সাজে আসবেন বিশেষ করে সাংরাই ট্রাই করতে পারেন এ হচ্ছে রিসেপশন এ হচ্ছে বসার জন্য তো এ হচ্ছে কটেজগুলো এখন আছে আমরা মেঘমায়া ইকো রিসোর্ট যেটি সাদেককে মাত্র কয়েক দিয়ে হয়েছে নতুন রিসোর্ট তো এই কটেজটা মোটো এই গটাটা সবচেয়ে সুন্দর জায়গা জিনিস হচ্ছে এই বাসে মাঠ সবগুলো রিসর্ট যেন দেখা যাচ্ছে উপরে আর এটা হচ্ছে একটা কোল নিরিবিলি একটা পরিবেশে সাজাতে অনেকে নিরিবিলি একটা পরিবেশে থাকতেছিলাম আমি সব সময় সাজেশ করব মেগমায়া রিসর্টটি ট্রাই করতে পারেন নিরিবিলি পরিবেশ সবার কোলমলা একটা পরিবেশে তো সামনে যেই মিজোরামের ভিউ সেটা দেখতে হলো অবশ্য আপনার যে রিসর্টগুলো আমরা ভিডিও করতেছি সেগুলো হচ্ছে যে দেখতে পারেন আশা করি সম্পূর্ণ সব রিসর্টই বেস্ট হবে সবচেয়ে বড় একটা হচ্ছে ফ্যামিলি সুইট তো যারা ফ্যামিলি নিয়ে আসতে চান একটা চারজন পাঁচজনের ফ্যামিলি তো এটি বেস্ট হবে আশা করি হচ্ছে বেড উপরে একটি বেড আছে আর এ হচ্ছে ইনফিনিটি ভি শুধু এখানে বসে বসে আড্ডা দিবেন বড় একটা আছে এখানে শুয়ে শুয়ে মিজোরামের সৌন্দর্য উপভোগ করতে পারেন তো যারা সাজেক আসবেন মেয়ে মেয়ে অবশ্যই ট্রাই করবেন অবশ্য আরও অনেকগুলো সিঙ্গেল কটেজ আছে তবে সবচেয়ে প্রিমিয়াম যে রুম এই রুম সাজেকাই প্রথম যেটার সবচেয়ে ইউনিক জিনিস হচ্ছে বেড। উপরে একটা বেড নিচে একটা বেড। এখানে দুইজন থাকতে পারবে উপরে দুইজন থাকতে পারবে। এটা হচ্ছে ডুপ্লেক্স রুম নিচে দুইজন আর উপরে দুইজন থাকতে পারবে। এটা একটা ফ্যামিলির জন্য অবশ্যই বেস্ট হবে। সবচেয়ে সুন্দর যে জিনিস হচ্ছে ইনফিনিটি একটা ভিউ পাবেন। এখানে বসে কাপলদের জন্য অবশ্যই বেস্ট হবে। একটা কাপল এখানে বসতে পারবে বেলকুনিতে বসতে পারবে তো আশেপাশে আরো কয়েকটা কটেজ আছে মেঘমেয়া বুকিং করলে অবশ্যই ইনফিনিটে একটা ভিউ পাবেন বৃষ্টি চার আগ মুহূর্তে পাহাড়ের যে সৌন্দর্য সেটা এপ্রিল এবং মে জুনে সবচেয়ে বেস্ট একটা মুহূর্ত উপভোগ করতে পারি মেঘের দেশ অলরেডি নিয়ে যাচ্ছি আমরা এটি হচ্ছে কিন্নর কটেজ তো এটা থেকে অসাধারণ একটা ভিউ পাবেন যেটা সাজাকা মিজোরাম ভিউতে সবচেয়ে বেস্ট একটা ভিউ পাইতে হলে অবশ্যই কিন্নর ট্রাই করতে পারেন আশা করি বেস্ট হবে কিন্নড়ের প্রত্যেকটা বেলগুনি থেকে সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন